আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে, আমি অবাক হব না।
বিশ্ব রাজনীতির উত্তপ্ত মঞ্চে আরেকটি ঘটনার সঙ্গে যেন মিলে গেল ইসলামী বক্তা আবু ত্বহা আদনানের করা এক বিস্ময়কর ভবিষ্যদ্বাণী। ইসরায়েল এবং ইরানের মধ্যকার ভয়াবহ উত্তেজনা এখন সরাসরি সামরিক সংঘর্ষে রূপ নিয়েছে। দিন আগেই ইসরায়েল ইরানের সামরিক স্থাপনায় ভয়াবহ হামলা চালায়। এর জবাবে ইরান ছুড়ে দিয়েছে শত শত ক্ষেপণাস্ত্র। মধ্যপ্রাচ্যের আকাশে এখন শুধু ধোঁয়া আর আতঙ্ক। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আবু ত্বহা আদনান বহু আগেই এমন একটি বড় সংঘর্ষের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি তার এক বক্তব্যে সরাসরি উল্লেখ করেছিলেন যে খুব শীঘ্রই ইসরায়েল ও ইরানের মধ্যে বড় ধরনের যুদ্ধ হতে পারে। আবু ত্বহা আদনান শুধু একজন ইসলামী বক্তাই নন, বরং তিনি তার সময়োপযোগী বক্তব্য, সতর্কবার্তা এবং কিছু ভবিষ্যৎবাণীর জন্য বেশ পরিচিত। তিনি মূলত মুসলিম উম্মাহকে ভবিষ্যৎ সংকটের বিষয়ে আগাম সতর্ক করে দেন। তিনি বলেছিলেন, মধ্যপ্রাচ্য হবে অগ্নিগর্ভ, ইসরাইল ইরান যুদ্ধ আসন্ন। আজ যখন আমরা এই যুদ্ধের ধ্বংসযজ্ঞ দেখছি, তখন অনেকেই মনে করছেন হয়তো আবু ত্বহা আদনানের সেই কথাগুলোই আজ বাস্তবে রূপ নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘর্ষ শুধু ইসরায়েল ইরান নয়, বরং এটি একটি বড় আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব, লেবানন, হিজবুল্লাহ সহ অনেক পক্ষ জড়িয়ে যেতে পারে। যুদ্ধের ধ্বংসযজ্ঞের মাঝেই আবার ফিরে আসে আবু ত্বহা আদনানের সেই ভবিষ্যদ্বাণী, মুসলিম উম্মাহকে একতা ও ইরানের দিকে ফিরে যাওয়ার আহ্বান। এই উত্তপ্ত পরিস্থিতি থেকে একটাই শিক্ষা, সময় থাকতে জেগে উঠতে হবে, সতর্ক হতে হবে এবং আল্লাহর রহমতের দিকে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।